সন্ধ্যা হতে হতে তোমার বাপ তোমার ফুফুকে জমি দিয়ে দিবে। কি করে খাবে তোমার বাপ? উপরে যেটা ফয়সালা আছে সেটা করে খাবে। উপরে তো একটা ফয়সালা আছে, তোমার বাপ তো এমনি আসেনি, তুমি তো এমনি আসলে পৃথিবীতে, তুমি ভাগ্য নিয়ে এসেছো। আর একজনের উপরে বোঝা হচ্ছ কেন? কেন হবা? তোমার ফুফু জমি চাইলে তোমার বাপের স্বভাব, হ্যাঁ টাকা টাকা করিস, জমি জমি করিস, যা, আর আর এখানে আসতে পারবি না। হ্যাঁ, তোমার ফুফু এসেছে তোমার বাপের বাড়িতে, তোমার বাপ তার ভাইয়ের জন্য, ও বংশসূত্রে আত্মীয় নিজ ভাই সেজন্য এসেছে। জমির সাথে কি সম্পর্ক? জমি তো বাপের মেয়ে হিসাবে ভাগ করে নেবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এই ছেলে, পাপের জগতে সবচেয়ে জঘন্য ঘৃণিত পাপ হলো জেনা। সেই পাপের সাথে সুদকে মিশানো আছে, অবাক হতে হয়। কোনো ছেলে মেয়ে যদি বিবাহ করার পূর্বে জেনা করে তাহলে তাকে একশোটা পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। কোনো ছেলে মেয়ে যদি বিবাহ করার পূর্বে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। এইটা হলো জেনার শাস্তি বিবাহের পূর্বে। আর কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। শুনে রেখো, বিবাহ করার পরে কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে অন্তত মনে রাখো তার বেঁচে থাকার কোনো পথ নেই। এদেশের লাখো দুলাভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা শ্যালিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো পুরুষকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী জাজন্য থাকার পরেও আরেকজন মহিলার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো মহিলাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্বামী থাকার পরেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে। অন্তত তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। এই ছেলে, এক মিনিট আমার দিকে চেয়ে থাকো। ওই ছেলেটা উঠে হাঁটছে, আপনি খেয়াল করেন না। যতই কষ্ট হোক কিছুক্ষণ এক খেয়ালে বসে থাকবেন। সুদের পাপের চেয়ে জেনার পাপ, জেনার পাপের চেয়ে সুদের পাপ বড়। তো জেনার পাপ কত বড়? জেনার পাপের চেয়ে সুদের পাপ বড়, জেনার পাপের চেয়ে সুদের পাপ বড়। তো জেনার পাপ কত বড় সেটা এক মিনিট বলি। জেনার পাপ কত বড়?
বিবাহ করার পরে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, তাহাজ্জুদ পড়লেও, হজ করলেও, পরহেজগার হলেও, খাঁটি মুসলমান তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় সরকারিভাবে। তবে দুইজনের বাঁচার পথ আছে। এক এক কেউ যদি বলে আমি কোরআন মাজিদ মানি না, তাহলে সে মোরতাদ, তাকে হত্যা করতে হবে। সরকারিভাবে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁস গলায় দেওয়া হয়েছে, টান টান হবে। তখন বলছে ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, আর কোরআন মাজিদ আল্লাহর বিধান, কোরআন মাজিদ আল্লাহর বিধান। তাকে ফাঁস থেকে ফাঁসি থেকে নামিয়ে নিতে হবে, তার ফাঁসি হবে না। দুই, কেসাস। আপনি আমাকে হত্যা করেছেন, আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে, এর নাম কেসাস। তো আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁস গলায় দেওয়া হয়েছে, কিন্তু আমার বাপ মা একবারে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, না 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 না, আমরা মাফ করে দিলাম, আমরা মাফ করে দিলাম, আমরা কেসাস নিব না, আমরা মাফ করে দিলাম। তখন তোমাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে, পাপ ছিল হত্যার যোগ্য। তিন, বিবাহ করার পরে কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তার ফাঁসি হবে, তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথ নেই। এক মিনিট এদিকে দেখো, এক মিনিট। যা তোমরা তুমি গ্রামে দিয়ে, গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো নবীর কাছে, এসে বলছে আল্লাহ রসুল তাহেরনি, আমাকে পবিত্র করুন। এটা তার কথা। আল্লাহ রসুল বলছেন ইরজে, বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ নিকটে তোবা ক্ষমা চাও, অতুবি এলেইহে, তুমি আল্লাহর কাছে তোবা করো, তোমার পাপ ক্ষমা হয়ে যাবে। তখন মহিলা বলছে, আর তোর আদাদিনী কামার আদাতা মায়ের জন্য মালিক। ও, আপনি মায়ের জীবনে মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন সেভাবে আপনি ফিরিয়ে দিতে চাচ্ছেন? অনা হবলা মিনা জেনা, আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে, আমার বিচার করে দেন, আমি ফিরে যাব না। তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে, ইরজেই হাত্তা তালে দি, তুমি বাড়ি চলে যাও, যেদিন তোমার বাচ্চা হবে আসিও বিচার করে দেব। মহিলা চলে গেল। সবে মাত্র বাচ্চা প্রসব হয়েছে। মুসলিম গ্রন্থে এসেছে যে তাকে ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে রাসূলের দরবারে উপস্থিত, এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে, বিচার করে দেন। তখন আল্লাহ রসুল দেখে বলছেন আচ্ছা ঠিক আছে, ইরজেই ফারজিহে, ফিরে যাও, বাচ্চাকে দুধ খাওয়াও, হাত্তা তাপ্তামিহে, যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন এসে বিচার করে দিব। মহিলা চলে গেল, বাচ্চাকে দুই বছর দুধ খাওয়ালো, দুই বছর পরে বিচারালয় উপস্থিত, বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে, এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে। ফাওয়াসাদহু বিয়াদির মিনাল মুসলিমিনা, আল্লাহ নবী বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে দিলেন, বললেন যাও তুমি এ বাচ্চা লালন পালন করো, সঙ্গী সাথী এই যাব বেহা, তোমরা একে নিয়ে যাও, অফিরুল্লাহ সাদরেহা, মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দাও, ফারজেমুহা, এরপর চতুর্দিক থেকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলো। সাহাবিগণ তাকে মাঠে নিয়ে গেলেন। খালিদ বিন ওয়ালিদ বলছেন, তাকে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম। খালিদ বিন ওয়ালিদ বলছেন, আমি একটা পাথর তার মুখের উপরে মারলাম, ফাতালাজ্জাত হামলা যে খালিদ, পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো। ফাসাব্বাহা, খালিদ গালিতে বসলেন, ছি ছি, একজন জেনাকারিনী মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগলো। এইভাবে তিনি গালি দিয়ে বসলেন। আল্লাহ রাসূল বললেন, মাহেনা খালিদ, খালিদ থামো, তুমি গালি দিও না। লাকাত তাবাত তাওবাতান লা তাবা সাহিবু মাকসিল্লা গফিরা লাহু, এই মহিলা এত তোবা করেছে, এত ক্ষমা ভিক্ষে চেয়েছে, এরকম তোবা যদি বড় থেকে বড় পাপী করে তবুও তার পাপ ক্ষমা করা হবে। খালিদ, একে গালি দিও না। শুধু তাই নয়, এর তোবা যদি মদিনার লোকের সবাকে বন্টন করে দেওয়া হয় তাহলে সবার পাপ ক্ষমা হয়ে যাবে। খালিদ, তুমি একে গালি দিও না। আল্লাহর নবী এই কথা বললেন, কাফন দাফন করলেন, গোসল দিলেন, জানাজা করলেন। তার মানে স্পষ্ট প্রমাণ করলেন এই মহিলার পাপ ক্ষমা হয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে বড় মানুষ তিনি। তিনি বুঝতে পারলেন মহিলার পাপ ক্ষমা হয়ে গেছে, কিন্তু তিনি বলতে পারলেন না যাও তোমার বিচার হবে না, মাফ করে দিলাম। তার মানে এই মাফ করে দেওয়ার ক্ষমতা মানুষের হাতে নেই, উপর থেকে ফয়সালা। বিবাহ করার পরে কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে অন্তত এটা জানতে হবে তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। হাদিস বুখারী মুসলিম। এই ছেলে মেয়ে শোনো, উপস্থিত দিনী বৈঠকের দিনী মুসলিম বোন শুনেন, এই আলোচনা আবার একটা জায়গাতে আসবে সুদের আলোচনায়, একটু খেয়াল করবেন। দেখা আপনাকে সুদের পাপ, সুদের পাপ অবাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রেবা সাবুনা জুজান, সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সুদের পাপের সবচেয়ে ছোট পাপ হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয়।
এমন কোনো পাপ নয় দুনিয়াতে যেটা জেনার সাথে লাগানো আছে, যেটা মায়ের সাথে জেনা করার সাথে লাগানো আছে। অবাক পাপ, সুদের পাপ, যেই পাপ মায়ের সাথে জেনা করার সাথে লাগানো আছে, জেনার সাথে লাগানো আছে। দুঃখিত, আগামীকাল সন্ধ্যা হতে হতে ব্যাংকিং যত লেনদেন আছে, তোমার মা যত কিস্তি তুলেছে সব বন্ধ করতে হবে। তোমার মা যদি কিস্তি বন্ধ না করে, প্রথমে বলেছি তোমার মা আসলে মুসলিম মহিলা নয়, আসলে একজন হস্তিনী মহিলা, এ দিয়ে সংসার করা ঠিক হবে না। চব্বিশ ঘন্টার মধ্যে সুদের লেনদেন বন্ধ করতে হবে। মহান আল্লাহ নাকচ করেছেন, আমার দিকে চেয়ে থাকুন। মানুষ যদি সুদ খায় তাহলে নিঃস্ব হয়ে যাবে, মানুষ যদি সুদ খায় টাকা কমে যাবে, মানুষ যদি সুদ খায় মানুষ ভিক্ষুক হবে। দেখেন আল্লাহ বলেন, আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ইউরবি সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। এ কথা আল্লাহ বলেন। এই ছেলে বসো, ওই ছেলেটা পরিবেশ নষ্ট করছে, আপনি খেয়াল করছেন না কেন? একটা বাক্যের মূল্য এক কোটি টাকা, আপনাকে এইটা হিসাব করতে হবে। সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয়, এ কথা আল্লাহ বলছেন। এবার আল্লাহর নবী কি বলছেন শোনাই। আল্লাহ নবী বলছেন যে ইন্নার রেবা ওয়াইন কাসরা ফাইনা আকিবাতুল্লাহ কাল্লিন, সুদ যদিও বাহ্যিকভাবে বাড়ে, সুদ যদিও বাহ্যিকভাবে বাড়ে, শেষ পরিণতি নিঃস্ব, শেষ পরিণতি নিঃস্ব।